ভাই, সাত টাকা জমি বিক্রি করে দুই লাখ টাকা তো লাভ করলেন, ভাগটা দিলেন না।
হ্যাঁ, তুই এত টাকা টাকা করিস কেন? বড় মাঠে জমিটা বিক্রি করে ওখানে লাভ হবে, আর তোকে দিয়ে দেবো।
টাকা হয়তো দরকার ছিল।
শুন, বেশি পাকামো করলে এক টাকা পাবি না। এ শোন, আমি আজ দুই হাত দিয়ে তিনশো বিঘি জমি বিক্রি করেছি। কারো বাপের ক্ষমতা আছে আমার কাছে আমার জমি বিক্রি করা?
হুম হুম, সে তো নয় বুঝলাম। আরে এটা আমি কি দেখছি, ইলাস জমিটা সাইনবোর্ড লাগাইছে। কিন্তু ভাই আপনার হুকুম ছাড়া ইলাস জমিটা সাইনবোর্ড লাগাইছে।
আরে
ওই দেখেন,
আরে ওর অত বড় করে যা, ও আমার ছাড়া জমি বিক্রি করবে? দাঁড়া দেখছি, দাঁড়া। এই সাইনবোর্ড ভেঙে ফেলা।
সাইনবোর্ড, সাইনবোর্ডে বুঝতে পারছি আমাদের সারা জমি বিক্রি করবে। Signboard, signboard,
শয়তান, ও আমাকে না জানে জমি বিক্রি করবে।
জমি বিক্রি করবে, জমি বিক্রি করবে দেখাচ্ছে।
ভাঙ ভাঙ ভাঙ,
সাইনবোর্ড, সাইনবোর্ড, সাইনবোর্ডে বুঝতে পারছি। আজ সাইনবোর্ডে কিছু বলছিলাম।
পুরো পুরো ফেল। ও আমার হুকুম ছাড়া জমিতে সাইনবোর্ড লাগায়।
এই অপমান কিন্তু সহ্য করা যায় না।
হ্যাঁ চল, আজকের লাজকে দেখছি, দাঁড়া।
চলেন ভাই, ইলার জন্য কানমুখ ঝুড়ে ফেল দেবো।
না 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 না, মাথা ঠান্ডা কর, দাঁড়া আজকে দেখছি ওকে। দেখ আজকে আমি ইলিয়াসের কি করি।
হুম চলেন।
ইলিয়াস, হ্যাঁ ইলিয়াস, ইলিয়াস,
ইলাজ বেরাই।
হ্যাঁ ইলিয়াস,
কি হয়েছে মাসরুল ভাই?
কি ব্যাপার? হ্যাঁ কি শুনলাম তুই নাকি জমি বিক্রি করবি?
হ্যাঁ, একদিনের সাথে কথা হয়েছে গত পরশু দিন।
জমি বিক্রি করবি তো আমাকে জানিস নি কেন?
এ তুই পারবে ভাইকে ছাড়া জমি বিক্রি করতে?
বুঝলাম না, আমার জমি আমি বিক্রি করবো, তা আপনাদের মতন দালালকে জানানোর প্রয়োজন মনে করছি না।
আমার দেখে আমার ছাড়া কি করে জমি বিক্রি করিস?
আচ্ছা ঠিক আছে, আমিও তিন দিনের মধ্যে জমি বিক্রি করে দেখাচ্ছি।
এই পরে দেখছি। আর তুই যদি তিন দিনের মধ্যে জমি বিক্রি করতে পারিস তা আমি কান কেটে কুকুর দিয়ে খাওয়াবো।
হুম, খালি কলিসি বাজে বেশি। জমি বিক্রি করবো আবার দেখে জানাইতে হবে। হুম,
এই চল।
ইলাজ কিন্তু আপনার সাথে বিশাল বেয়াদবি করলো।
হুম ঠিক বলছিস। ইলিয়াস যার কাছে জমি বিক্রি করছে তার বাড়ি চ।
হ্যাঁ চলেন,
শুন, ওই লোকটাকে ভালো করে পটাইতে হবে, ওর কাছে যেন আর জমি না কিনে। চ তাড়াতাড়ি চ। ও তো বাবু দাঁড়িয়ে, চ বাবু আমার ছেলে চলে যায়।
হ্যাঁ চলেন চলেন,
ও ভাই কোথায় যেছে নাকি গো?
হুম,
তা আমাকে সামনে নামিয়ে দেবা।
চাপো তাহলে।
চাপা সামনে আমি যাবা, চলো।
চলো।
এই এই থামো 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 থামো, দাঁড়া দাঁড়া দাঁড়া, নামিনি গো, চল যাও।
এই তো দাঁড়াও, যাও তাহলে,
ঠিক আছে, তাইলে আবার পরে দেখা হবে।
যাও তাহলে, দেখা হবে পরে।
আসসালামু আলাইকুম।
আরে দাদা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটা দরকারি কথা বলতেছিলাম।
দরকারি কথা?
শুনলাম নাকি উত্তরপাড়া জমি দেখতে গেছিলেন?
হ্যাঁ গিয়েছিলাম, জমি দেখেও দামাদামি করে এসেছি।
কাকা, আপনি যে জমিটা দেখতে গেছিলেন, জমিটা তো একটু ল্যাফড়া আছে।
হুম হুম হুম।
ঝামেলা? কি ধরনের ঝামেলা?
ওই জমির মালিক দুইজন, ওই জমির দুই ভাইয়ের মধ্যে গ্যাঞ্জাম চলছে।
এত কিছু তো জানতাম না।
খবরদার ভাই, ওই জমি আপনি কেনেন না।
ও জমিটা যদি কিনেন তাহলে ঝামেলায় পড়তে পারেন।
তাহলে আমি জমি কোথায় পাবো?
ভাই, আপনি কোনো চিন্তা নেন না, এমন জমি আমাদের কাছে মেলা আছে।
আমার তো রাস্তার পাশে জমি দরকার।
কাকা, আমাদের কাছে রাস্তার পাশে ভালো ভালো জমি আছে, সুন্দর সুন্দর জমি আছে। হুম কাকা, এই কার্ডটা দেন, কালকে বিকালে এই ঠিকানা চলে আসবেন।
আচ্ছা ঠিক আছে।
তাহলে চলে আসবেন কালকে বিকালে।
হ্যাঁ,
হুম, কাকাকে যদি জমিটা বিক্রি করতে পারি ভালো লাভ হবে।
আর আসছে মনে হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
এ দেখেন এই জমিটা।
রাস্তা পাশে জমি তো দেখলে পছন্দ হবে। কাকা, আপনাকে এই জমি লেগে বলছিলাম।
হুম, মনে হয় মুরগি এবার লাইনে এসেছে।
হ্যাঁ জমিটা সুন্দর, রাস্তার পাশেই তো, খুব একটা দূরে না। জমিটা কার?
ভাই, জমিটা আসলে আমার এক ভাইয়ের, সে আমাকে জমিটা বিক্রি করার দায়িত্ব দিয়েছে।
ও আচ্ছা, এখানে কাঠা কত করে?
আপনার সাথে কি দামাদামি করবো? এই জমির মালিক একটু বেশি দামে বিক্রি করতে বলেছে। আপনি কাছের মানুষ, আপনি এগারো করে দেন।
হুম হুম ঠিকও বলছে।
এখানে জমির এত দাম?
বোঝান না, রাস্তা পাশে জমি, সামনে স্কুল, পাশে মসজিদ, দাম তো একটু বেশি হবেই।
তারপরেও বেশি দাম হয়ে যাচ্ছে। আমি আট লাখ হলেই নিতে পারি।
আট লাখ? আট লাখ হলে তো লাভ হবে না বেশি। ভাই, লস হচ্ছে না, দিয়ে দেন।
হুম, ঠিক আছে, আপনি ভাই মানুষ, আপনার কাছে না হয় একটু লস করলাম।
আচ্ছা তাহলে ঠিক আছে, জমি রেজিস্ট্রি করার ব্যবস্থা করেন।
ঠিক আছে, কালকে রেজিস্ট্রি করে দেবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসি তাহলে।
হ্যাঁ হ্যাঁ যান।
জমিটা ঘষা দিতে পারলে লগত তিন লাখ টাকা পকেটে ঢুকবে।
হুম,
তামি চাচা, ও তামি চাচা।
কে গো ভাই, কে হইলো?
ও মাসিরুল ভাই,
জমিটা বিক্রি হইলে এবার ছেলেটাকে বিদেশে পাঠাবো।
আমার জবের কি ব্যবস্থা করলেন ভাই?
তোর জমি সর্বোচ্চ দামাদামি করার পর পাঁচ লক্ষ টাকা দাম দিয়েছে।
তো কম।
আমি চাচা ওইখানে তো পাঁচ লাখ টাকা কাঠা চলছে।
কি আর করবো বল, আশেপাশে জমি পাঁচ লাখ টাকা করে যাচ্ছে।
কি আর করবো ভাই, টাকারও দরকার ছিল। তাহলে দেন, জমি বিক্রি করে দেন।
ঠিক আছে, কালকে পাকুড়তলা পোস্ট অফিসে চলে যাবি। আমার কমিশনের কথাটা মনে আছে তো?
হ্যাঁ ভাই মনে আছে।
ঠিক আছে, আসছি। চ তাহলে। পঁচিশ, তিরিশ আরে পঁয়ত্রিশ, এটা কত?
এক লাখ পঞ্চাশ হাজার।
আর এটা? আর এটা মনে হয় দু লাখ নাকি?
হ্যাঁ,
ঠিক আছে তাহলে আজকে ভালোই লাভ করেছি রে।
কিন্তু ভালো লাভ হয়েছে স্যার।
এ আসতে গুণ, শত্রুর কোনো শেষ নাই।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছেন বস। এবার কিন্তু মেলা টাকা লাভ করেছেন, পাঠিয়ে দিতে হবে।
আরে আমার কাছে যখন টাকা থাকে তখন দিই না পাটি। হ্যাঁ পাঠিয়ে দিয়ে দেবো, কোনো চিন্তা করিস নি।
এভাবেই ওরা দুইজন বিভিন্ন মানুষকে ঠকিয়ে ঠকানো টাকা তারা মজা করে গুনতে থাকে। কিন্তু সেই সময় ওখানে নাজিবুর সাহেব চলে আসে।
এখন পয়সার অভাব আছে নাকি? এখন ট্যাঙের উপর ট্যাং তুলি খাবো। আবার তোমার জমিটা বিক্রি করবো কালকে, দিয়ে তোকে আরো টাকা দেবো।
হ্যাঁ, তাড়াতাড়ি বিক্রি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ চিন্তা করিস নি।
হারামের টাকায় আরাম লাগবেই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে
বস, আপনি ওরকম তাকিয়ে আছেন কেন?
ইনি আবার এখানে কি করছে? এই টাকা করে বেড়ে পড়ে গেলাম।
কি হবে আবার? আপনারা দুইজনা মিথ্যা বলে আমাকে ঠকিয়েছেন, এত বড় ধোকা দেবে আমি ভাবতেও পারিনি। হ্যালো রমজান, হ্যাঁ আমার জমিটা ঘেরার ব্যবস্থা করিস তো। এই জমিতে মেলা নোংরা আছে, ঘাসপালা আছে, এখানে হটানোর ব্যবস্থা করিস তো। হ্যাঁ হ্যাঁ ওই যে নতুন জমিটা কিনলাম, হ্যাঁ ওই জমিটাই। হ্যাঁ ঠিক আছে রাখ।
ভাই এই জমিটা আপনি কিনেছেন?
হ্যাঁ কিন্তু একটু দামটা একটু বেশি পড়ে গেল মনে হয়,
কি বলেন, কত করে কিনেছেন?
আট লাখ টাকা।
বলেন কি? এই জমির মালিক তো আমি ছিলাম, আমি তো পাঁচ লাখ টাকা করে বিক্রি করেছি।
বলেন কি? এই জমি তো আমার কাছে এগারো লাখ টাকা করে চেয়েছিল, আপনি নাকি আরো বেশি দামে বিক্রি করতে বলেছিলেন।
সব মিথ্যা কথা ভাই, ওরা আপনা আমার দুজনাকে ঠকাইছে।
এই জন্য ওরা আর আমার সাথে দেখা করেনি। আমিও চেয়েছিলাম কিছু বোনাস দিতে। দেখছি আমি দুটো খাই দেখছি আমি।
আল্লাহ, আজকাল কারোর উপর বিশ্বাস করা ফায়দা নেই।
আরাম করতে দেখছেন, এটা তো ব্যবসা।
আর রাখেন আপনার ব্যবসা। দুজনে মিছি কথা বলে আমাকে ঠকাইছেন, আমি ভাবতেও পারিনি এত বড় ধোকাবাজি আমার সাথে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আমাদেরকে ধোকা দেয় সে আমাদের অন্তর্ভুক্ত নয়। অর্থাৎ ধোকাবাজ কখনো মুসলমান হতে পারে না।
আল্লাহ, এরকম লোকজন আর পৃথিবীতে একটাও দিও না।
ছি, কি করবো রে, গাড়ি পড়ে গেছে। ছি, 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 ছি।